হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ম্যাক্সম্যান জাম্বু কনডম। দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল সিলিকন বক্স। এটা ইনটেক থাকে, আপনাদের দেখানোর স্বার্থে আমরা খুলে রেখেছি। মালটা দেখুন খুব সুন্দর এবং প্রিমিয়াম ফুল কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন অরিজিনাল সিলিকন দ্বারা তৈরি। এটা কিন্তু সামনে একটা ছোট্ট ছিদ্রর মতো আছে, আসলে এটা ছিদ্র না, দেখতে পাচ্ছেন। এটা সামনে 1.5 ইঞ্চি ভরাট থাকে এবং পিছে আধা ইঞ্চি মাইনাস থাকে। এটা 8 ইঞ্চি জাম্বু কনডম। এটার আপনারা কারা ব্যবহার করতে পারবেন এবং কেন ব্যবহার করবেন সেটা নিয়ে আজকে বিস্তারিত বলবো। তো প্রথমে আসি এটা কারা ব্যবহার করবেন। যাদের ডায়াবেটিসের সমস্যা এবং স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারে না, বাজারে অনেক অনেক ওষুধ খেয়েছেন কিন্তু কাজ হয় না, আপনার স্ত্রী কোনো সুখ পায় না, তার জন্য সংসারে অনেক মনোমালিন্য চলে, সংসারটা সুখের হয় না, তো এই প্রোডাক্টটা তাদের জন্য। এই প্রোডাক্টটা যদি আপনারা ইউজ করেন আপনাদের চিকন লিঙ্গ একটু মোটা দেখাবে এবং লম্বা দেখাবে, ফলে আপনার স্ত্রী পরিপূর্ণভাবে সুখ পাবে। এটা আপনার যদি 5.5 বা 5 ইঞ্চি হয় তাহলে এটা ইউজ করতে পারবেন। এটা পরে আপনি যদি কাজ করেন, আগে সময় পেতেন মাত্র 2 থেকে 3 মিনিট, কিন্তু এখন যদি আপনি কাজ করেন এটা পরে, তখন আপনি সময় পাবেন 25 থেকে 30 মিনিট। এটা কিন্তু অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। এটা আপনি 2 বছর ব্যবহার করতে পারবেন আরামসে, এটা গ্যারান্টি সহকারে পাচ্ছেন। এটা আপনি কাজ শেষে সুন্দরভাবে শ্যাম্পু দিয়ে ধুয়ে রেখে দিবেন, ফলে এটা আপনি 1 থেকে 2 বছর আরামসে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা হয়, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এটা অর্ডার করতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো নক করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।